এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ অনুশীলনী পাঁচ দশমিক একের উনিশ নম্বর এই অঙ্কটি আজকে খুব সুন্দরভাবে সমাধান করে দিব। উদ্দীপকটা হচ্ছে একজন ক্ষুদ্র ব্যবসায়ী পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর পাঁচ পার্সেন্ট এবং অবশিষ্ট টাকার উপর চার পার্সেন্ট লাভ করলেন। মোট দুইশো ছাপ্পান্ন টাকা লাভ করলে তিনি কত টাকার উপর পাঁচ পার্সেন্ট লাভ করলেন এটা বের করতে হবে। উদ্দীপকটা বুঝো। তার মানে একজন ক্ষুদ্র ব্যবসায়ী কত টাকা বিনিয়োগ করে? পাঁচ হাজার ছয়শো টাকা বিনিয়োগ করে এবং এই টাকার মধ্যে এক বছর পর, মানে যত টাকা সে বিনিয়োগ করলো ওই টাকার উপর এক বছর পর কিছু টাকার উপর, মানে যত টাকা আছে এই টাকার থেকে কিছু টাকা, সব টাকা না, কিছু টাকার উপর পাঁচ পার্সেন্ট, মানে পাঁচ পার্সেন্ট লাভ করে। কত পার্সেন্ট লাভ করে? পাঁচ পার্সেন্ট। এবং অবশিষ্ট টাকার উপর, অর্থাৎ এই টাকার মধ্যে এক বছর পর কিছু টাকার উপর পাঁচ পার্সেন্ট যত টাকার যত টাকার উপর পাঁচ পার্সেন্ট লাভ করছে ওই টাকাটা বাদ দেওয়ার পর এখানে যত টাকা অবশিষ্ট থাকবে ওই টাকার উপর চার পার্সেন্ট লাভ করলেন। এবং এই পাঁচ পার্সেন্ট এবং এই চার পার্সেন্ট কিন্তু এই টাকার উপর কিন্তু লাভ করছে টোটাল। তো এই এই পাঁচ পার্সেন্ট আর চার পার্সেন্টের লাভের পরিমাণ হচ্ছে দুইশো ছাপ্পান্ন টাকা। তো করলে তিনি কত টাকার উপর পাঁচ পার্সেন্ট লাভ করলেন? ওকে, তাহলে আমরা সর্বপ্রথম এখান থেকে পাঁচ পার্সেন্ট থেকে শুরু করব। তো লিখবো আমরা মনে করি পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণকে আমরা এক্স টাকা ধরলাম। কি ধরলাম? পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ, মানে এখানে পাঁচ পার্সেন্ট যে সে লাভ করছে যত টাকার উপর, আমি কথাটা আমি আবার বলি, এখানে যত টাকা আছে ওই টাকার থেকে কিছু পরিমাণ টাকার উপর কিন্তু সে পাঁচ পার্সেন্ট লাভ করছে এবং ওই টাকাটা কত আমরা জানি না, কিন্তু এখানে দেওয়া আছে টোটাল মিলাইয়া কিন্তু পাঁচ পার্সেন্টের উপরে যে যত টাকা লাভ ওইটা আমরা জানি না, এই জন্য এটাকে আমরা মনে মনে এক্স টাকা ধরলাম। সেই জন্য লিখলাম পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ এক্স টাকা। তাহলে চার পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ করতে হবে, এইটা আমাদের বের করতে হবে। তো এখানে যে এক্স টাকা আছে এটা কিন্তু পাঁচ পার্সেন্ট হারে কিছু টাকার উপর, অর্থাৎ এই টাকার উপরে কিন্তু, তো এই টাকার উপরে আমরা এটাকে কি ধরছি? এক্স টাকা। এখন এই টাকার থেকে যদি আমি এক্স টাকাটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কিন্তু অবশিষ্ট টাকাটা থাকবে। কি থাকবে? অবশিষ্ট টাকাটা থাকবে কত পার্সেন্টের উপর? চার পার্সেন্টের উপর। সেই জন্য আমরা যদি বিয়োগ করি তাহলে লিখবো আমরা চার পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ টোটাল টাকা থেকে আমাদের পাঁচ পার্সেন্ট হারের বিনিয়োগের যেখানে কিছু টাকা বলছে ওই এক্স টাকা আমরা ধরছি, ওইটা বিয়োগ করলে আমাদের চার পার্সেন্ট হারের বিনিয়োগের পরিমাণটা বের হয়ে আসবে। অঙ্কটা ফিল করতে হবে তাহলেই বুঝতে পারবা। তো টোটাল টাকা হচ্ছে বিনিয়োগের পরিমাণ পাঁচ হাজার ছয়শো, ওইটার থেকে আমাদের পাঁচ পার্সেন্ট হারের বিনিয়োগেরটা বিয়োগ দিলে আমরা পাবো চার পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ। সেটা কত পেয়েছি?
পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স টাকা। ওকে, এখন আমরা পাঁচ পার্সেন্ট হারের মুনাফাটা বের করব এবং চার পার্সেন্ট হারের বিনিয়োগের পর যে মুনাফা আছে ওইটা বের করব, এবং ওই দুই মুনাফা যোগ করলে টোটাল এই মুনাফার সমান হবে। মুনাফা মানে কি, ওই টাকার উপর পাঁচ পার্সেন্ট এবং চার পার্সেন্ট যে লাভটা পেয়েছে ওই টাকার দুইটা যোগ করলে এইটা সমান হয়। আমরা প্রশ্ন মতে লিখতে পারবো। তো প্রথমে আমরা পাঁচ পার্সেন্ট হারে লিখবো। তো লিখবো এখন পার্সেন্টের মান হচ্ছে একশো, একশো টাকার এক বছরের মুনাফা কত টাকা? পাঁচ টাকা। তাহলে অতএব এক টাকার এক বছরের মুনাফা সমান হবে একশো যাবে নিচে, পাঁচ যাবে উপরে। যেহেতু পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ এক্স, তার মানে টোটাল টাকা লিখবো। অতএব এক্স টাকার এক বছরের মুনাফা ওই এক্স কিন্তু উপরের ফাইভ এর সাথে গুণ করতে হবে। তাহলে ফাইভ আর এক্স এ গুণ করলে আসবে ফাইভ এক্স আর নিচে হচ্ছে হান্ড্রেড। এখন এই পাঁচ একশোর মধ্যে যায় বিশ বার, উপরে হচ্ছে এক্স। তাহলে আমাদের কত আসলো? আহ বিশ ভাগের এক্স টাকা হচ্ছে আমাদের কি পাঁচ পার্সেন্ট হারে একশো টাকার এক বছরের মুনাফা এত, এক্স টাকার এক বছরের মুনাফা, মানে এক বছরের মুনাফাটা আমরা বের করছি। ওকে, কারণ এখানে কিন্তু উল্লেখ করছে কিন্তু এক বছর পর। এখন আমরা চার বছর চার পার্সেন্ট যে আছে বিনিয়োগের টাকা, ওইটা থেকে আমরা এক বছরের মুনাফাটা বের করব। সেই জন্য আমরা লিখবো আবার একশো টাকার এক বছরের মুনাফা কত টাকা? চার টাকা, মানে পাঁচ পার্সেন্ট যেভাবে চার পার্সেন্ট আমরা এভাবে বের করব, এক চার টাকা। অতএব এক টাকা এক বছরের মুনাফা সমান একশো যাবে নিচে, চার যাবে উপরে। এখন চার পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ কত? আগে ছিল এক্স, এই জন্য এক্স টাকার এক বছরের বের করছি। এখন চার পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ হচ্ছে পাঁচ হাজার ছয়শো এক্স টাকা। তাহলে লিখবো অতএব পাঁচ হাজার ছয়শো মাইনাস এক্স টাকার এক বছরের মুনাফা সমান এইটা উপরে ফোর এর সাথে গুণ করতে হবে। তাহলে আমরা লিখলাম ফোর ইন্টু এত। তো এটা এখন আমরা একটু স্যার কাটাকুটি করতে পারি। তো দেখো আমরা বাকিটুকু এই পাশে লিখবো। এটাকে কিভাবে কাটাকুটি করতে পারি? যেমন সমান নিচে সমান দিলাম, তো এই ফোর গুণ আকারে যেহেতু আছে, এই ফোর একশোর মধ্যে কয়বার যায়? পঁচিশ বার যায়। আর উপরে কত আছে? পাঁচ হাজার ছয়শত মাইনাস এক্স টাকা। এইটা আর ইকুয়েশন করা যায় না। তাহলে আমরা পাঁচ পার্সেন্ট হারে আমরা এক বছরের মুনাফা পেয়েছি এত টাকা, আবার হচ্ছে চার পার্সেন্ট হারে আমরা এক বছরের মুনাফা পেয়েছি এত টাকা, এবং এই মুনাফা এবং এই মুনাফা দুইটা কিন্তু এক বছরের, এই দুইটা মুনাফা যোগ করলে টোটাল এই মুনাফার সমান হয়। সেই জন্য আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রথম হচ্ছে X X by twenty plus five thousand six hundred minus X divided by twenty five equal to কত? Two hundred fifty six. তো এখান থেকে আমরা এক্স এর মান বের করব। এখান থেকে লসাগু নেওয়া যায় হচ্ছে হান্ড্রেড, যা লসাগু বিশ এবং পঁচিশের লসাগু কত? একশো। এখন বিশ একশোর মধ্যে কয়বার যায়? পাঁচবার। পাঁচ দ্বারা এক্স কে গুণ করলে আসবে five X plus five X আবার পঁচিশ একশোর মধ্যে কয়বার যায়? চারবার, চার কিন্তু এইটার সাথে গুণ করতে হবে, বুঝতে পারছো? তো আমরা ডাইরেক্ট গুণ করে দিই। আমি যদি চার দ্বারা যদি পাঁচ হাজার ছয়শোকে যদি চার দ্বারা গুণ দিই তাহলে আসবে হচ্ছে বাইশ হাজার চারশো। কত আসবে? বাইশ হাজার চারশো আসবে। তারপর মাইনাস, আবার চার দ্বারা যদি এক্স কে গুণ দিই তাহলে কি আসবে? চার এক্স, অর্থাৎ ফোর এক্স আসবে। এটা আমরা মধ্যেখানে লিখি, সমান হচ্ছে দুইশত ছাপ্পান্ন। বা এখন এখান থেকে ফোর ফাইভ এক্স থেকে ফোর এক্স বিয়োগ দিলে থাকবে হচ্ছে ওয়ান এক্স আর প্লাস হচ্ছে দুই বাইশ হাজার চারশো সমান একশো আছে ভাগ ওই পাশে গেলে গুণ করতে হবে, গুণ করলে আসবে হচ্ছে দুই পাঁচ ছয় শূন্য শূন্য, অর্থাৎ পঁচিশ হাজার ছয়শো। বা এক্স সমান পঁচিশ হাজার ছয়শো মাইনাস, এটা প্লাস এই পাশে আনলে হবে মাইনাস, এবং এইটা যদি আমরা মাইনাস করি তাহলে দেখি কত আসে, বিয়োগ পঁচিশ হাজার ছয়শত বিয়োগ বাইশ হাজার চারশো, বত্রিশ তিন হাজার তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা। তাহলে আমরা পেলাম অতএব এক্স ইকুয়াল টু তিন হাজার দুইশো টাকা। এখন কথা হচ্ছে এক্স মানে কি ছিল? এক্স মানে হচ্ছে পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ কি আমরা এক্স ধরছি, তার মানে আমাদের তিন হাজার দুইশো টাকা আমরা পেয়েছি পাঁচ পার্সেন্ট হারে বিনিয়োগের পরিমাণ। তার মানে আমাকে লাস্টে বলছে যে এখানে তিনি কত টাকার উপর পাঁচ পার্সেন্ট লাভ করছে, তাহলে তিনি এত টাকার উপর পাঁচ পার্সেন্ট লাভ করেছে, সেজন্য আমরা লিখব তিনি তিনি পাঁচ পার্সেন্ট, তিনি কত টাকার বলছে, তিনি তিন হাজার দুইশো টাকার টাকার উপর পাঁচ পার্সেন্ট লাভ করলেন লাভ করলেন লাভ করলেন। আর এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। একবারই বুঝালাম, তোমরা যদি আবার বুঝতে চাও তাহলে প্রথম থেকে আবার দেখে নিবা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।